নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করে নেব কই মাছের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু একদম পারফেক্ট। তো এই কই মাছের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারা ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। তো কই মাছটা দেখো আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কই মাছটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ কই মাছের গায়ে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। খুব সাবধানে ভালোভাবে দেখে কেটে নিতে হবে, না হলে কিন্তু হাত কেটে যাওয়ার চান্স থাকে। তো মোটামুটি কই মাছগুলো আমি বেশ ভালোভাবে একদম আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে আমি ফিরে আসছি, একদম গ্যাসেতে চলে এসেছি। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে আমি এখানে পরিমাণ মতো মাছগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দেব। আর কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নেব, তেলটাও গরম করে নেব। তেলটা কিন্তু একটু ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো বেশ সুন্দর ভাজা হবে। আর আমি তেলের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, যাতে করে মাছগুলো ভীষণ ফেটে যাবে, যাতে না তেল গায়ের মধ্যে ছিটকে পড়ে, তার জন্য আমি হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর কই মাছের গায়ের চামড়া একটু মোটা হয়, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ফাটে আর গায়ের মধ্যে তেল ছিটকে আসে। এই জন্যই আমি সামান্য একটু হলুদ দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে না তেলটা গায়ের মধ্যে ছিটকে আসে। তো মাছগুলো ভাজা হতে হতে আমি এপাশে দেখো মশলাটা রেডি করে নিয়েছি। নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজের বাটা, আর নিয়েছি আদা জিরে বাটা, আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আজ এই উপকরণ দিয়ে বানিয়ে নেব কই মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো এপাশে আমার দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে একটা সাইড, আমি আরেকটা সাইডও বেশ ভালোভাবে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো একটু উল্টে পাল্টে সাবধানে ভেজে নিতে হবে, কারণ মাছগুলো আমি আগেই বলেছি ভীষণ কিন্তু ফাটে। আর এই মাছগুলো মানে ফেটে গায়ের মধ্যে তেল ছিটকানো খুবই এ থাকে, তার জন্য একটু সাবধানে ভালোভাবে মাছগুলো ভেজে নিতে হবে। আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার রেসিপি শুরু করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে প্রায় পেয়ে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং নতুন নতুন বন্ধুরাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেল, আমি মাছগুলো তুলে নিয়েছি। মাছগুলো তুলে আমি এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব।
হালকা করে একটু ভেজে নিই। এবারে ওর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেশ ভালোভাবে কিন্তু ভাজার সময় একদম বেশ নরম হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যাবে। এরপর আমি দিয়ে দিলাম এখানে বেটে রাখা আদা আর জিরে, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো একটু কষানো হয়ে এসেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু প্লেটটা ধুয়ে জল, কারণ যাতে না মশলার মধ্যে কড়াইয়ের মধ্যে মশলাটা যাতে না লেগে যেতে পারে, তার জন্য আমি একটু প্লেট ধোয়া জলটা দিয়ে দিলাম মশলার। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না গাল থেকে তেল ছেড়ে আসছে সেই পরিমাণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো আমি এখানে খুব বেশি জল ব্যবহার করব না, কারণ আমি এটা কই মাছের হালকা একটু গামাখা করে ঝোল করব, বা একবারে বলতে পারো তেল কইয়ের মতোই করব। তো তার জন্যই আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়েছি। দিয়ে আমি গ্রেভিটা একটু ফুটে উঠেছে, এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই সময় কিন্তু বর্ষার সময় চলে এসেছে, এই সময় এই কই মাছ টাছ বাজারে কিন্তু ভীষণ পরিমাণে পাওয়া যায়। আর এই সময় এই মানে কি বলবো, এই মাছ খাওয়া খুবই ভালো। এই মাছ খেলে রক্ত শরীরে প্রচুর পরিমাণে হয় এবং প্রচুর ভিটামিন। এইসব মাছ সবসময় পাওয়া যায় না। তো এই রেসিপিটা কেমন হয়েছে আজকে কমেন্ট করে তোমরা জানিও। আর মাছগুলো দেখো আমি উল্টে পাল্টে একটু দুটো সাইডই বেশ ভালোভাবে দেখো ওই গ্রেভির মধ্যে ফুটিয়ে নিচ্ছি একটু নাড়াচাড়া করে। এবারে দেখো মোটামুটি আমার ফুটে গেছে, গ্রেভির মধ্যে মাছগুলো ফুটে একটু নরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবারে গ্যাসটা অফ করে দেব। তো গ্যাসটা মোটামুটি দেখো আমি অফ করে দিয়েছি। এবারে আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। নামিয়ে নিয়েছি। এবারে আমি এটা সার্ভ করে দিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর এই রকম রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। অনায়াসেই কিন্তু মোটামুটি গরম ভাত একদম কমপ্লিট হয়ে যাবে। তো আজকের রেসিপি আমার কেমন হয়েছে বন্ধুরা একটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করার মতো হলে শেয়ার করে দিও। আর নিত্য নতুন এই রকম রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্ত।